আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিন কাজ করলে কিন্তু আমাদের ডাবল হাজিরা। তাই আমরা কিন্তু শুক্রবারের দিন ফল বেশি কাটার হচ্ছে চিন্তা করে কিন্তু বাগানে কাজ করি। তো আলহামদুলিল্লাহ এই যে ফল সংগ্রহ করছে, এখন হচ্ছে ফলগুলো রাস্তায় নিয়ে আসতেছি। তো দেখা যাক, আজকে হচ্ছে ফল সংগ্রহ করার টার্গেট হচ্ছে 100 ফল। 100 ফল কাটলে পারে 200 ফলের টাকা পাবো, কারণ শুক্রবারের দিন আমাদের ছুটির দিন, আমাদের সাপ্তাহিক ছুটি থাকে শুক্রবার। আর এই শুক্রবারের দিন আমি এই যে কাজে বের হয়েছি, আমি কিন্তু 50 রিঙ্গিত আমি পাবো। এছাড়াও আরেকটা হচ্ছে রয়েছে, সেটা আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, এই যে ফলের বুটাগুলো কেটে এই যে এভাবে রাস্তায় রাখতে হয়। এই যে শুক্রবারের দিন আমরা কাজে বের হই, একটা ফল কাটলে দুইটা ফলের টাকা আমাদেরকে দেয়। শুধু এটাই নয়, আর একটা বোনাস আছে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে মানে ক্যাশ 50 রিঙ্গিত, এটা আমাদেরকে দিয়ে থাকে কোম্পানি। এটা আমার টাকা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য হচ্ছে বলতেছি। দেখুন, আমি শুক্রবারের দিন কাজে বের হইলাম, কাজে বের হইলে 50 রিঙ্গিত আমি পাবো। এছাড়াও আমি পাবো হচ্ছে একটা ফল কাটলে দুইটা ফলের টাকা। তাহলে দেখেন শুক্রবারের দিন কাজ করাটা আমাদের জন্য কতটা লাভ। এই জন্যই কিন্তু আমাদের এক মাসে, মাস হয় হচ্ছে আপনার 30 দিনে, কিন্তু আমরা কাজ করি হচ্ছে 37 দিন, 35 দিন। এমনও আছে যে আপনার ছুটি বেশি থাকলে কিন্তু কি হয়, 38 দিন 40 দিন পড়ে যায়। কেন? এই যে মনে করেন হচ্ছে একদিনের কাম করলে দুই দিনের টাকা পাচ্ছি। তো দেখুন, বিদেশের মাটিতে ছুটির দিনে কাজ করা সবচাইতে লাভজনক। এজন্যই কিন্তু আমরা মাসে কিন্তু হচ্ছে আপনার 4000 রিঙ্গিত, 4500 বা 3500 রিঙ্গিত আমরা ইনকাম করে থাকি, যা বাংলা টাকা হিসাব করলে 1 লক্ষ টাকার উপরে আসে, বা 1 লক্ষ টাকা বা 90,000 টাকা আসে।
এই জন্য আমরা ছুটির দিনে মনোযোগ দিয়ে কাজ করি। যারা নতুন আসতে চাচ্ছেন মালয়েশিয়াতে পাম বাগানে কাজের জন্য, হয়তো বা আমার ভিডিও দেখলে পারে আপনাদের আসতে মন চাবে। আমার এই ভিডিওটা দেখলে হয়তো বা আপনারা উৎসাহ পাবেন মালয়েশিয়া পাম বাগানে আসার জন্য। কিন্তু মালয়েশিয়ায় আসার পরে কিন্তু আপনাকে কাজ করতে হবে। বা এখন বর্তমান মালয়েশিয়ার কলিং কিন্তু খোলে নাই, এখন কবে খুলবে সেটাও হচ্ছে বলা যাচ্ছে না। সবাই কিন্তু হচ্ছে অপেক্ষায় আছে যে কবে কলিং খুলবে, কবে আমরা যাব। তো এটাই ছিল আজকের ভিডিও, যে ছুটির দিনে কাজ করলে আমাদের পারিশ্রমিকটা মানে দ্বিগুণ আমরা হচ্ছে পেয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।